ক ভাবি, মিষ্টি তো আগে পরেও খাইছো, তা আমার মিষ্টির কিরকম স্বাদ? পারবে পারবে কোনো দোকানদার এরকম মিষ্টি বানাতি? তুমি কও। স্বাদ তো আছে, তা তো মানতেই হবে। তা দাদা, তোমার এই মিষ্টি কত করে কি কেজি দিচ্ছেন? দেখো ভাবি, অন্য কেউ নিলি তো 400 টাকা কেজির কম দিতাম না। তা তোমার স্টাইল, তোমার কথাবার্তা আমার খুব পছন্দ হয়েছে। তুমি যদি নাও 1 কেজির 300 টাকা নেব।
আচ্ছা।
তাই নাকি? আমার স্টাইল কথাবার্তা তোমার কাছে এতবার ঠেকছে, তাই আর 300 টাকাই বা নেবা কেন, ফ্রিতে দিয়ে দাও। দেখো দি ভাবি, কিরম কথা কও, আসলে এটা তো আমার একটা ব্যবসা নাকি? তাছাড়া আমারও তো বাড়ি বৌসল মাইয়া আছে, সবাইরই যদি এইরকম ফ্রিতে দিয়ে দি তাহলে আমার বৌসল মাইয়া কোটা না খাইয়ে শুগবে না।
সঠিক বলেছেন।
দূর, খালি বৌসল মাইয়া বৌসল মাইয়া, দুনিয়ায় কি তোমার একারই বৌসল মাইয়া আছে, আর কেউ নাই? তাহলে তুমি কি করতে চাচ্ছ, আমি বৌসল মাইয়ের চিন্তা করব না?
Good question.
আরে আমি কি সে কথা করছি নাকি? বউর চিনতে তো করবা, কিন্তু তার সাথে সাথে আমাকে মতো সুন্দরী ভাবে কি কথাও একটু ভাবতে হয়, বুঝছো?
আচ্ছা।
সে গুড়ি বালি, ওই ভুল আমি করতেছি নে। আমার বউরি আমি কথা দিছি, সে কথার খিলাফ আমি করতে পারবো না। সে কি কথা দেছো যে কথার খিলাফ করা যাবে না? কি কথা দিছি? আমার বউরি কইছি যে তোমারে বাদ দিয়ে আর যে বিটিরই আমার ভাল লাগুক সে বিটিরই আমি অন্য নজরে দেখবো না, দেখলি একমাত্র শালীর নজরেই দেখবো। এ তো আরো ভালো কথা। কেন ওই কথা তুমি শোনো নাই? শালি হলো আদাগর বালি, যা বউর সাথে করা যায় তা শালির সাথেও করা যায়। তাই নাকি? তা ঠেলাঠেলি করা যায়?